এটা আমার অ্যাটিটিউড। কেউ ভালোবাসলে তবেই তাকে ভালোবাসবো, কেউ গুরুত্ব দিলে তবেই তাকে গুরুত্ব দেব। যে আমায় পছন্দ করে না, যে আমায় অবহেলা করে, যে আমায় পদে পদে অপমান করে, কেন ভাববো তাকে নিয়ে? কেন গুরুত্ব দেবো তাকে? ভাই, মানুষের স্বভাব কেমন জানেন? তেলা মাথায় তেল দেওয়া। যে তাকে পছন্দ করে না, যে তাকে ভালোবাসতে চায় না, যে তাকে ঘেন্না করে, ভাই মানুষ তার পেছনেই বেশি ছোটে। কাউকে ভালোবাসার আগে না 10 বার ভাববেন যে আসলে ও আপনাকে কতটুকুন ভালোবাসে। আর ভালোবাসা জোর করে পাওয়া যায় না। যে পছন্দ করে না, কেন ভাই তার পেছনে ঘুরঘুর করছেন? যদি ভালোবাসতেই হয় না, ভালোবাসুন সেই সব মানুষদের যারা গরিব, যারা দুস্থ, যারা প্রকৃত ভালোবাসার মর্ম বোঝে, যারা জানে ভালোবাসা কাকে বলে, যারা ফিল করতে পারে যে ভালোবাসা কি। যাকে তাকে ভালোবাসবেন না ভাই, তাহলে কষ্ট পাবেন। এই প্রেম, এই দিল সবার জন্য নয়। অন্ততপক্ষে যারা সুযোগ সন্ধানী, যারা টাকার জন্য আসে বন্ধুত্ব করতে, প্রেম করতে। আর একটা কথা বলি ভাই, যখন ঘরে অভাব ঢুকবে তখন এই প্রেম, ভালোবাসা, বন্ধুত্ব সব জানালা দিয়ে ফুরুত ফুরুত করে উড়ে পালাবে। কথাটা হয়তো শুনতে খারাপ লাগতে পারে কারোর কারোর কাছে, বাট একদম বাস্তব কথা। যখন বিপদে পড়বেন, যখন ঘরে অভাব ঢুকবে, কেউ থাকবে না পাশে, থাকবে শুধুমাত্র আপনার পরিবার। তাই পরিবারকে কখনো ভুল বুঝবেন না। যে মানুষটা আপনার সব থেকে বড় শুভাকাঙ্ক্ষী, যে মানুষটা সব সময় হয়তো আপনার সাথে ঝগড়াঝাটি লাগিয়ে রাখে, সব সময় হয়তো আপনার পেছনে আপনাকে নিয়ে অনেক আজে বাজে কথা বলে, না না, এটা আমার ইগো নয়, এটা আমার অ্যাটিটিউড। কেউ ভালোবাসলে তবেই তাকে ভালোবাসবো, কেউ গুরুত্ব দিলে তবেই তাকে আমি গুরুত্ব দেব। আর যে আমায় পাত্তা দেয় না, যে আমায় ইগনোর করে, কেন আমি তাকে ভালোবাসবো? কেন আমি তাকে বেশি গুরুত্ব দিতে যাব? যে আমায় বোঝে না, কেন আমি তাকে বুঝতে যাব? ভাই, এখনকার যুগটা কেমন জানেন? তেলা মাথায় তেল দেওয়া হচ্ছে আমাদের স্বভাব। যে আমাদের পছন্দ করে না, আমরা তাকে বেশি করে পছন্দ করি। যে আসলে আমাদের ভালোবাসে না, আমরা তাদের জোর করে ভালোবাসার চেষ্টা করি। ভাই, এই জন্য না আমরা পদে পদে অবহেলিত হই। দরকার নেই, এবার থেকে নিজেকে একটু চেঞ্জ করুন না। এত তো ভালোবাসলেন, এত পেছন পেছন ছুটলেন, কি পেলেন? অবহেলা, অপমান। আসলে আপনি যতক্ষণ না নিজেকে গুরুত্ব দিচ্ছেন, যতক্ষণ না নিজেকে ভালোবাসতে পারছেন, এই সংসারে কেউ আপনাকে বুঝবে না ভাই। এই সংসারে না সফল ব্যক্তির প্রশংসা সবাই করে, আপনার এই দুঃখ, কষ্ট, সমস্যা এগুলো কেউ বুঝবে না ভাই। আপনি কি খেলেন, কি পোশাক পরলেন, কেমন অবস্থায় আছেন, কেউ বুঝবে না, কেউ বুঝবে না। আপনি যার কাছে দুঃখের কথা বলতে যাবেন, সে দেখবেন তার অতীতের কোনো না কোনো দুঃখ কষ্টের কথা সেই সময় আপনার সামনে তুলে ধরছে।
আসলে মানুষ না যখন